বর্তমান ব্যস্ততার সময়ে আমাদের প্রত্যেকের কাছে মোবাইলটা খুবই এসেন্সিয়াল একটা ডিভাইস। মোবাইল কিছু সময় যদি হাতে না থাকে বা মোবাইলে যদি সমস্যা থাকে, প্রত্যেকেরই ভীষণ অসুবিধা হয়। তো সেই মোবাইলে যদি খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। তো চলুন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে কোন তিনটি সেটিং অন করলে আমরা মোটামুটি আমাদের মোবাইলের চার্জটাকে অনেকটা বেশি সময় ধরে চালিয়ে যেতে পারবো বা আমাদের চার্জটাকে কাজে লাগাতে পারবো। চলুন দেখে নিই।
প্রথমে আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে যে সেটিং অপশানটা আছে, সেই সেটিং অপশানটাকে ওপেন করে নেব। সেটিং অপশান ওপেন করে একটু স্ক্রল ডাউন করে নিচে নেমে দেখো গুগল অপশান আছে। এই গুগল অপশানটাকে ওপেন করে নেওয়ার পরে রাইট সাইড কর্নারে যে থ্রি ডট আছে, থ্রি ডট মেনুটাকে ক্লিক করে নিতে হবে। থ্রি ডট মেনু ক্লিক করে নেওয়ার পরে এখানে অপশান চলে আসছে ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স। এই ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স অপশানটাকে যদি তোমাদের অফ থাকে অবশ্যই অন করে নিতে হবে। আমার ডিভাইসে অলরেডি অন করাই আছে। এখান থেকে এবার আমরা ব্যাক করে আসব। ব্যাক করে আসার পরে একটু উপরের দিকে উঠে যাব। উপরের দিকে উঠে গিয়ে দেখছি লোকেশান। এই লোকেশান অপশান থেকে লোকেশান সার্ভিসেস অপশানের মধ্যে যেতে হবে এবং ওয়াইফাই স্ক্যানিং অপশান যদি অফ অন থাকে অফ করতে হবে এবং ব্লুটুথ স্ক্যানিং অপশানটা যদি অন থাকে অবশ্যই এই দুটো অপশানকে অফ করে দিতে হবে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসব ব্যাটারি অপশানে। ব্যাটারি অপশানে এখানে এসে দেখতে পাচ্ছ যে আমার এখানে অলরেডি দেখাচ্ছে তেত্রিশ পার্সেন্ট চার্জ আছে। তো এখানে ব্যাটারি সেভার অপশানটাকে অন করে দিতে হবে। ব্যাটারি সেভার অপশানটাকে অন করে দিলে অবশ্যই ব্যাটারির সার্ভিস অনেক গুণ বেড়ে যাবে এবং তোমার ব্যাটারির চার্জ অনেকটা সময়ে সার্ভিস দেবে। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে জানতে সাহায্য করো।